Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আজকে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। এই নোটিশটা কি দেখো, এই নোটিশটা খুবই ইম্পর্টেন্ট একটা নোটিশ। তোমরা যারা ডব্লিউপি এসআই পরীক্ষা দিয়েছো তাদের জন্য এই নোটিশটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের যে পরীক্ষা হলো গত বারো দশ দু হাজার পঁচিশ তারিখে, সেই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর এখন একটা নতুন নোটিশ এখানে প্রকাশ করা হয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়ায় যারা প্রিলিমিনারি এক্সাম দিয়েছিলে তারা তাদের এখন ক্যাটাগরি যেমন এসসি, এসটি, ওবিসি, জেনারেল ইত্যাদি আপডেট করতে পারবে। অর্থাৎ কি, তোমরা যারা S C, S T, O B C form fill আপের সময় যেটা দিয়েছিলে, এরপর যদি তোমাদের কিছু চেঞ্জ হয়ে থাকে তোমরা সেটাকে আপডেট করতে পারবে। তা এর সময়কাল কতদিন দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে তিরিশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর, অর্থাৎ হাতে মাত্র অল্প কিছু সময় রয়েছে। এই সময়ের মধ্যে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট লিঙ্ক থেকে ক্যাটাগরিটা আপডেট করে নিতে হবে। দেখো, কিছু প্রার্থী আছে যারা ইমেলে বা পোস্টের মাধ্যমে বা সরাসরি অফিসে গিয়ে, মানে যে পিআরবি বোর্ডের অফিস সেখানে গিয়ে তোমরা ক্যাটাগরি পরিবর্তনের আবেদন করেছিলে, তারা এবার ওই অনলাইন যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে গিয়ে আপডেট করে নেবে, সেখানেই তাদের আপডেট করতে হবে। বোর্ড কোনো লিখিত আবেদন গ্রহণ করবে না, অর্থাৎ শুধুমাত্র অনলাইনের মাধ্যমে ক্যাটাগরি পরিবর্তনই করা যাবে। এবং একটা বিষয় দেখো যে হাতে অল্প কিছুদিন সময় দিয়েছে, তিরিশ থেকে এক তারিখ পর্যন্ত, এই সময়ের মধ্যে এই ক্যাটাগরি আপডেট করা যাবে যতদিন না প্রিলিমিনারি রেজাল্ট পাবলিশ হচ্ছে তার আগে পর্যন্ত। তো তোমরা যারা এসআই পরীক্ষা দিয়েছিলে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, তারা যদি তাদের ক্যাটাগরি যেমন এসসি, এসটি, ওবিসি, জেনারেল ইত্যাদি বদলাতে চাও তাহলে তিরিশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ডব্লিউপি পুলিশ যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে তার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই ক্যাটাগরিটা আপডেট করে নেবে। তোমরা লিখিত আবেদনপত্র অফিসে গিয়ে জমা দিয়েছিলে অথবা যে পোস্টের মাধ্যমে পাঠিয়েছিলে, তো তোমাদেরকে আবার নতুন করে এই অনলাইন যে আবেদন প্রক্রিয়া সেখানেই পার্টিসিপেট করতে হবে এবং সেখান থেকেই তোমাদের ক্যাটাগরি আপডেট করে নিতে হবে। তো বিষয়টা দেখো ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমাদের যাদের এই ক্যাটাগরি আপডেট করার আছে তা তোমরা অবশ্যই এটা আপডেট করে নিও, হাতে অল্প কিছু সময় রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.